জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা দেখো, কাতারে কাতারে ভক্তদের ভিড়, ভক্তদের রোকা যাবে না। ভক্তরা মঙ্গলা মায়ের শরীরে মায়ের রূপ দেখেছেন, তো ভক্তদের রোকা যাবে না। মা এত মঙ্গল করছেন, মা কৃষ্ণকালী মা, মা সোনা মায়ের জয়। এত সকলের সকল ভক্তদের এত মঙ্গল করছেন যে ভক্তরা দলে দলে ভিড় জমাচ্ছে। আর মঙ্গলা মায়ের শরীরের মধ্যে মায়ের রূপ দেখেছেন ভক্তরা, মায়ের রূপ দেখেছেন, তাই মঙ্গলা মাকে মালায় মালায় ভরিয়ে দিচ্ছেন। মা যতই বলেন, মঙ্গলা মা যতই বলেন যে আমাকে মালা পরাবে না, আমার পায়ে প্রণাম করবে না, তবুও ভক্তরা মঙ্গলা মায়ের শরীরের মধ্যে মায়ের রূপ দেখেছেন, মায়ের রূপ দেখেছেন বলে সবাই মঙ্গলা মাকেও মালা নিয়ে আসেন। জয় কৃষ্ণকালী মায়ের জন্য যদি মালা আসে তো মঙ্গলা মায়ের জন্য মালা আসে। এক ভক্ত এসেছেন যেন স্বয়ং মা কৃষ্ণকালী এসেছেন, মঙ্গলা মাকে জড়িয়ে ধরে আদর করে বলছে, মা তোর কোথায় লেগেছে, মা তোর কোথায় লেগেছে, মা তোর কিচ্ছু হবে না, ওরা তোকে অনেক কষ্ট দিয়েছে, মা তোকে কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না। এত সুন্দর করে ওই বৃদ্ধা মা বলছেন, ভক্ত রূপে এসেছেন। আমার তো দেখে যেন মনে হচ্ছে যে উনি স্বয়ং মা কৃষ্ণকালী এসেছেন, মঙ্গলা মাকে মাথায় গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, মা তোর কোথায় লেগেছে, মা তোর কোথায় লেগেছে। এই সবগুলো দেখলে শরীর মন প্রাণ জুড়ে যায়, ততই কৃষ্ণকালী মায়ের প্রতি ভক্তি আরও বেড়ে যায় বন্ধুরা, আরও বেড়ে যায়। তোমরা ভিডিওগুলো দেখো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে এত ওনার দ্বারাই উপকৃত হচ্ছে মানুষরা। অম্বুবাচী ছেড়ে যাবার পরে মা মঙ্গলা মা যেন মন্দিরে আসছেন, স্বয়ং মাতৃরূপ যেন তার। এত সুন্দর লাগছে, এত শীতল, এত শান্ত, এত সুন্দর লাগছে যেন মনে হয় সাক্ষাৎ মা হেঁটে আসছেন, এত ভালো লাগছে। ভক্তদের দেখো বন্ধুরা, ভক্তরা ঢল নেমে গেছে, কাতারে কাতারে ভক্তরা দাঁড়িয়ে আছে মায়ের একটু দয়া পাওয়ার জন্য, মা কৃষ্ণকালী মায়ের দয়া পাওয়ার জন্য, মায়ের দর্শন পাওয়ার জন্য, মা মঙ্গলা মায়ের দর্শন পাওয়ার জন্য, সোনা মায়ের দর্শন পাওয়ার জন্য সবাই কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। রোদ, জল, ঝড় কিচ্ছু উপেক্ষা করছে না, সব সহ্য করেও তারা মায়ের জন্য দাঁড়িয়ে আছে উপকৃত হওয়ার জন্য। হয়েছে, উপকৃত হবে কি হয়েছে বলেই সব দল দল ভক্তরা আসছেন। এক ভক্ত এসেছেন, ওনার পেটে ঘায়ে ভর্তি হয়ে গেছিলো, ওনার পেটে ঘায়ে ভর্তি হয়ে গেছিলো, ডক্টর বলছে ক্যান্সার হয়ে যাবে। সেই ভক্ত মানে আসিওনি মন্দিরে, বাড়িতে বসে বসে মায়ের নাম জপ করেছে, ভক্তর পেটের ঘা সব ভালো হয়ে গেছে। তারা কেন আসবে না? তারা কেন আসবে না তোমরাই বলতে পারো? যাদের এত বড় বড় রোগ নাড়া মায়ের সামান্য নাম জপ করে মন থেকে তারা মায়ের নাম জপ করছে, তাতেই তারা উপকৃত হয়ে যাচ্ছে। তো সেখানে কেন আসবে না তারা? মায়ের মন্দিরে কেন আসবে না? ক্যান্সার পর্যন্ত রোগ সেখানে ভালো হয়ে যাচ্ছে শুধু মায়ের নাম জপ করে, তো কেন আসবে না তারা? এগুলোও তো মিরাক্কেলই তো মিরাক্কেলই তো হচ্ছে, তো তারা কেন আসবে না? ভক্তরা নিজে মুখে বলছে, ডাক্তার বলছে ক্যান্সার হয়ে যেতে পারে, সেই ভক্ত বাড়িতে নিজে খালি মায়ের নাম জপ করেছে, জয় মা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে সেই ভক্তর পেটের ঘা সম্পূর্ণ নিরামূল হয়ে গেছে। এত মিরাক্কেল হচ্ছে মায়ের নামে। জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। ভক্তরা, তোমরা যাদের যা অসুবিধায় পড়ছো, যাদের যা বিপদে পড়ছো, যদি ডাক্তার দেখিয়ে দেখিয়ে তোমরা ফেল হয়ে যাচ্ছ, তোমরা আর পারছো না, তো তাহলে তোমরা যাও মঙ্গলা মায়ের মন্দিরে যাও, জয় মা কৃষ্ণকালী মায়ের কাছে তোমরা হাত পেতে ভিক্ষা।
শোনা যায় কি উপকার হয়েছে বাবা বলো তুমি।
আমার পেটে ঘা হয়ে গেছিল একদম, আর কিছুদিন মনে হয় ক্যান্সার হয়ে যেত।
দেখে মা,
ডাক্তারে বলেছিল আমি আর কিছু কাজ করতে পারবো না।
একটু সাইড, একটু সাইডে।
আমি একদম বেডে শুয়েছিলাম, কিছু করতে, কিন্তু মায়ের নাম জপ করে আমি একবারও আসিনি।
হ্যাঁ।
আমি শরীর খারাপ অবস্থাতেই মায়ের।